যে ভেন্ডিটি বাজার থেকে ক্রয় করে খাই সেই ভেন্ডি বাগানে। তো আসলে একজন কৃষক কিভাবে ভেন্ডি তোলে এবং সে যদি সেই ভেন্ডি বাগানে আজকের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা দেখাই, সেই ক্ষেত্রে এই যে কৃষক রয়েছে কথা বলবো আজকে ওনার সাথে। জি ভাই, আপনার নাম কি? আচ্ছা, তো আপনার এই যে কৃষি ক্ষেতটা আসলে এটা কোথায়, একটু ঠিকানাটা বলেন।
এটা হলো শিমুলিয়া মৌজা, নবগ্রাম ইউনিয়ন,
নবগ্রাম ইউনিয়ন, শিমুলিয়া মৌজা। তো আসলে আপনি এখানে কতটুক জমিতে ভেন্ডি চাষ করেছেন?
4 কাঠা।
4 কাঠা। তো এই 4 কাঠা জমিতে কত টাকার ভেন্ডি গাছ চাষ করেছেন? এখন পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে?
অনেক টাকা খরচ হয়েছে।
আচ্ছা, তো উৎপাদন কেমন আশা করেন?
ভালো,
ভালো। তো আজকে কত কেজি ভেন্ডি আপনি তুললেন?
30 কেজি হবে।
30 কেজি হবে। এটা কোথায় বিক্রি করবেন আপনি?
নবগ্রামের হাটেও হইতে পারে বা বাউকাটির হাটেও হইতে পারে।
কত টাকা দরে আপনি বিক্রি করেন
15 টাকা 20 টাকা এইভাবে।
পার কেজি? তারপরে খুচরো তারা যে কয় টাকায় বিক্রি করে। তো আপনি কি প্রতিদিন তুলেন না একদিন পরে একদিন?
একদিন একদিন পর একদিন।
মানে আজকে তুললেন শুক্রবার, আবার শনিবার বাদে রোববার তুলবেন।
জি, 1.5 থেকে 2 মাসের ভিতরেই ফল।
ফলন ধরে।
হ্যাঁ,
তো কত মাস পর্যন্ত হবে?
3-4 মাস।
3-4 মাস। একটু ভেন্ডিটা দেখাবেন যেগুলো তুললেন। এই যে আমরা ভাইয়ের কাছে এসেছি, একদম স্বচ্ছ তাজা এবং এখানে কিন্তু কোনো প্রকার ভেজাল নেই। যদি একটু দেখানোর চেষ্টা করি হাত দিয়ে দেখতে পাচ্ছেন যে পিওর যে জিনিসটা। তবে এখান থেকে একটি ভেন্ডি আমি কিন্তু এখন খাবো, সেটা কাঁচা খাবো। একটা ভেন্ডি আমাকে, এটা কি খাবো এটা? তো এই যে একটি ভেন্ডি আপনাদেরকে দেখাতে পারছি, দেখানোর চেষ্টা করছি। এই ভেন্ডিটি আমি কৃষক ভাইয়ের কাছে এখান থেকে কিন্তু এই ভেন্ডিটা খাবো। তো একদম পানি নেই আশেপাশে, যেহেতু কৃষকের কাছে একদম বাগানে, তো ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে একটা ভেন্ডি খেলাম। আসলেই কিন্তু একদম কচি, যদি আপনাদেরকে দেখানো হয়। আসলে আমি একটা ভেন্ডি খেলাম এবং ভাইয়ের কাছ থেকে এখন আমি 1 কেজি ভেন্ডি কিনে নেব। তো এই হচ্ছে ভাইয়ের বাগানটি, অর্থাৎ সেই কৃষি জমিটি 4 কাঠা জমির উপরে। তো আপনাদেরও যদি বাড়ির আশেপাশে এ ধরনের জমি থাকে, অবশ্যই ভাইয়ের মতো ভেন্ডি চাষ করে স্বাবলম্বী হবেন। তো আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।